হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সঙ্গে দোল পূর্ণিমা দিনটি আমাদের কেমন কাটলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে সবাইকে বলবো হ্যাপি হোলি, হোলির সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আজকে আমরা আমাদের বাড়িতে গপু আসবে বলে এই যে সমস্ত কিছু রেডি করে রেখেছি। গপুর জন্য আবিরের থালা, ফল আর এই যে হলুদ ড্রেসটি দেখছো, এটা আমি স্পেশালি তারকেশ্বর থেকে গপুর জন্য নিয়ে এসেছি, গপু আসলে দেবো। এই যে গপু আজকে পুরো পাড়া ভ্রমণে বেরিয়েছে, যেটাকে আমরা প্রত্যেকে নগর কীর্তন বলি। গপু আজকে সবার বাড়ি বাড়িতে যাবে, সবার আদর নেবে এবং সবার সঙ্গে আবির মাখবে। সে আমাদের গপু আবার আদর খাওয়ার মাস্টার, আর সে ঘুরতে তো ভীষণই ভালোবাসে। বেরিয়েছিল কয়েক জায়গা যাওয়ার জন্য, কিন্তু সে পাড়ার মোটামুটি সব বাড়িতেই চলে গেছিলো। আর তার সাথে সাথে আমাদেরও যাওয়া একটু হয়ে গেল। এবার গোপাল আমাদের বাড়িতে এসছে। গোপাল যেহেতু এসছে মানে তার জন্য সকাল থেকে অনেক রেডি করে রেখেছে। আমরা ভীষণ এক্সাইটেড থাকি আজকের এই দিনটার জন্য। তো দেখো গপুকে আমি কীভাবে আবির মাখালাম, তারপর তাকে একটু মিষ্টি জল খাইয়ে তাকে ভালোভাবে তার ড্রেস পোশাক যা যা নিয়ে এসেছিলাম সমস্ত কিছু তাকে দিয়ে দিলাম। এরপর গপুর সারাদিন নগর ভ্রমণ করার পর এবার তার বাড়ি যাওয়ার পালা। তো গপুকে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। গপু এই যে বাড়িতে ঢুকছে। আর আমাদের যখন গপু বাড়িতে আসেন তখন প্রত্যেকে অনেক ইমোশনাল হয়ে পড়ি, কারণ সবসময় তো গপুকে নিয়ে সবার বাড়িতে যাওয়া হয় না। আবার আমাদের একটা বছর অপেক্ষা করে থাকতে হয়, সবাই আবার এই এক জায়গা হওয়ার জন্য আমাদেরকে একটা বছর অপেক্ষা হয়ে থাকতে হয়। আমাদের মোটামুটি প্রত্যেকেই আমরা সব বোনেরা ভাইরা এই একটা দিন সবাই এক জায়গায় হই, খুব ভালোভাবে হই হুল্লোড়ের মধ্যে দিয়ে আমাদের দিনটা কাটে। গপু গপুর সঙ্গে সারাদিন ঘোরাফেরা করা, দোল পূর্ণিমার দিনটা বাড়ির প্রত্যেকটা মানুষের সঙ্গে বড়দের সঙ্গে থাকা, এই যে ভোগ আরতি হওয়া, ধুলাটে সব কিছু নিয়ে আমাদের দোল পূর্ণিমার দিনটা আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট একটা দিন। আমাদের প্রত্যেককেই একটি বছর আবার অপেক্ষা করে থাকতে হবে। এবছর দোল পূর্ণিমাটা খুবই ভালো কাটলো, আশা করি আগামী বছর আরও অনেক ভালো করে কাটাবো এবং তোমাদের সঙ্গে আরও অনেক অনেক ভিডিও নিয়ে আমি আসবো। আমার এই ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।